আমরা বারবার জাতীয়করণ চেয়েছি, আমরা জাতীয়করণ পাইনি। তাই আমি সাংবাদিকদের উদ্যোক্তা আহ্বান জানাই, আমাদের যেন সমস্ত শিক্ষক, বেসরকারি যত শিক্ষক স্কুল কলেজ মাদ্রাসা আছে জাতীয়করণ করে দেয়। এবং সেই সাথে জানাই, আমার কাহালু উপজেলার যত ষড়যন্ত্র হচ্ছে প্রধান শিক্ষকদের নিয়ে, সরকারি শিক্ষকদের নিয়ে, সেগুলোর দিকে আপনারা একটু নজর দেন এবং তারা যেন সেই খুনি হাসিনার ষড়যন্ত্রীরা যেন আর দ্বিতীয়বার এরকম প্রতিষ্ঠানে হামলা দিতে না পারে।
সবাইকে শিক্ষক কর্মচারী ঐক্য জোট বগুড়া জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। প্রথমে আমি ধন্যবাদ জানাই এই বৃষ্টির মধ্য দিয়ে নিজেদের অধিকার দাবির জন্য যে শিক্ষক এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমার বগুড়া জেলা শিক্ষক কর্মচারী ঐক্যজোটের পক্ষ থেকে তাদের শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনে তারা আবারও নিজেদের অধিকার আদায়ের জন্য যে কর্মসূচি আসবে তাতে আমরা সবাই আজকে বৃষ্টির জন্য আমরা এখানে হয়তো সংখ্যায় কম হয়েছি, কিন্তু একটা কথা আছে যে স্বাদের অল্পই ভালো। আমরা কেন আজকে এখানে সমবেত হয়েছি? আমি প্রথমে মাগফিরাত কামনা করছি যারা আমাদের এই সাত মাথায় এই মুক্ত ভাবে কথা বলার জন্য যারা শহীদ হয়েছে তাদের আমি আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ আছে তাদেরকে আশু রোগ মুক্তির জন্য আমরা সবাই দোয়া করছি। প্রিয় ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, আমাদের এই জুলুম, এই খুনি, এই সরকারের শেখ হাসিনা থেকে আমরা আজকে নিজেদের কথা, নিজেদের অধিকার আদায়ের জন্য এখানে উপস্থিত হয়েছি। কিন্তু এখন একটা ষড়যন্ত্র চলছে শিক্ষা প্রতিষ্ঠানে। সেই শিক্ষা প্রতিষ্ঠানে যদি প্রধান শিক্ষক সহ সহকারী শিক্ষক তাদের নিজের মতে তারা পাঠদান না করতে পারে, যদি মানসিক চাপ সৃষ্টি করে, তাহলে তারা পাঠদান করতে পারবে না। এই আওয়ামী লীগের দোসররা ক্লাস 5, ক্লাস 8 তাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছিল সভাপতি এবং সভাপতি হিসাবে। তারা সেই সময় অনিয়ম করে অযোগ্য লোককে ওই প্রতিষ্ঠানে প্রদান করেছিল, অর্থ তারা আত্মসাৎ করেছিল। তারই দোসররা আবারও এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের হয়রানিমূলক মিথ্যা মামলা, তারা হত্যা মামলা তারা রুজু করেছে নিজেদের স্বার্থে, তাদের নিজেদের স্বার্থের জন্য, ব্যক্তিগত আসল কারণে। আমাদের বগুড়া জেলার শাহজাহানপুর আমাদের আব্দুল্লাহ মামুন ভাই, উনি অত্যন্ত এই দেশপ্রেমিক শিক্ষা দরদি এবং আমাদের সেলিমের সংগঠনের উনি অন্যতম নেতা।
তাকে একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে হত্যা মামলা তারা ঢুকেছে। আমরা এই সাতমাথা থেকে আমরা বলতে চাই, এই অন্যায়ভাবে কোনো শিক্ষককে, প্রতিষ্ঠানের প্রধানকে এইরকম হয়রানিমূলক যদি মামলা দায়ের করা হয়, আমি শিক্ষা উপদেষ্টাকে বলবো তাদের বিরুদ্ধে তদন্তপূর্বক তারা ব্যবস্থা নেবেন। যদি এই ব্যবস্থা না নেয়, আমরা আগামীতে আরো আমাদের কঠোর আন্দোলনের কর্মসূচি হবে। আমরা যদি আমাদের এখানে প্রশাসনের যারা আছেন, এখানে জেলা প্রশাসক সহ যারা অন্যান্য আরো প্রতিষ্ঠানের যারা কর্ণধার আছে তাদেরকে জানিয়ে দিতে চাচ্ছে, যদি আমাদের এই অন্যায়মূলকভাবে প্রতিষ্ঠান প্রধানদের হয়রানি বন্ধ না করা হয়, আগামীতে আমরা সবাই শিক্ষা প্রতিষ্ঠানে তালা লাগাবো। শিক্ষা প্রতিষ্ঠানের তালা লাগালে একটা কথা আছে যে ছেলে না কান্দিলে মা দুধ দেয় না। আমাদের অধিকার, এই অধিকার দাবার জন্য আগামীতে আমরা কঠোর কর্মসূচি ঘোষণা করব এবং আমরা আমাদের জাতীয়করণ নেই। আমরা যে দীর্ঘদিন থেকে আমরা এই সরকার থেকে আমরা বঞ্চিত ছিলাম, আমাদের শেখ হাসিনা খুনি সরকার থেকে আমাদের ন্যায্য অধিকার থেকে আমরা বঞ্চিত ছিলাম। এই অধিকার আমরা আদায় করে নিয়ে সেলিমের নেতৃত্বে আমরা জাতীয়করণ করে আমরা ঘরে ঘরে ফিরব। ভাইরা আমার, আপনারা দীর্ঘক্ষণ থেকে বিভিন্ন বক্তার কথা শুনলেন। আমরা কেন এখানে এসেছি? নিজেদের অধিকারের জন্য, নিজেরা সুষ্ঠুভাবে চলার জন্য, সুষ্ঠুভাবে প্রতিষ্ঠান প্রধানরা প্রতিষ্ঠান চালানোর জন্য। যদি এটা সম্ভব না হয়, যদি আপনারা এটা অতীতের মতনও নিজেদের বাণিজ্য করার জন্য পুনরায় কোনো ষড়যন্ত্র করেন, এবারে শিক্ষকেরা ঘরে থাকবে না, মাঠে নামবে এবং যারা বৈষম্য ধরুন যারা ছাত্র আছে, জনতা আছে, তাদের নিয়ে আমাদের এই অন্যায়, আমাদের এই অন্যায়কে আমরা প্রতিরোধ করার জন্য সবাই আগামীতে আমরা আবার আমরা সাতমাথায় সহ সারা বাংলাদেশে আমরা স্কুল কলেজ মাদ্রাসা বন্ধ করে দেব, আমাদের অধিকার আদায় করে নিয়ে ঘরে ফিরবো। আমার বিশ্বাস এই অন্তর্বর্তী সরকার, এই আমাদের যে শিক্ষা উপদেষ্টা আছেন, তিনি আমাদের তার সময়ের ভেতরে আমাদের এই বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসা জাতীয়করণ করবে এবং তাদেরকে আমরা এখান থেকে বগুড়া থেকে জানিয়ে দিচ্ছি, অন্যায়ভাবে যে শিক্ষকের যে জুলুম, যে মামলা হচ্ছে তা প্রত্যাহারের ব্যবস্থা জানিয়ে আমি উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আবারও বলছি যে আপনারা ঘরে না থেকে আমাদের অধিকারটা এখনই আদায় করে দিতে হবে, কারণ দীর্ঘ 15 বছর আমরা কোনো সুযোগ পাইনি। আমরা যা বলছি কিন্তু ওই খুনি হাসিনার যারা দোষর ছিল তারা যেদিকে বলছে সেটাই হচ্ছে। তারা শিক্ষা প্রতিষ্ঠানের অযোগ্য এবং যারা অর্থের বিনিময়ে প্রতিষ্ঠান প্রদান করেছে তারা ওই প্রতিষ্ঠানকে লুটপাটের জন্য যে সুবিধা হয়েছে সেই সুবিধা করেছে। আমরা এই শিক্ষা প্রতিষ্ঠান সহ সারা দেশে অনিয়ম আমরা থাকতে দেব না। আর ওই সময়ে এখনো বিভিন্ন পদে যারা উচ্চপদস্থ যারা কর্মকর্তা আছেন তাদেরকে না সরালে আমাদের এই দেশের মানুষ বৈষম্য দূরীকরণ হবে না। তাদেরকে অবিলম্বে তাদেরকে ওএসডি করে বিভিন্ন জায়গায় তাদেরকে ইয়ে করে আমাদেরকে যাদের দ্বারা এদেশের ভালো অন্যায় ঘোষ থেকে তারা নিরাপদ থাকবে তাদেরকে সেখানে বসিয়ে আগামী দিনে এই দেশটা ভালোভাবে পরিচালনার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার শিক্ষক কর্মচারী ভাইদেরকে আবারও বলছি যে যাদের গোষ্ঠী বড় তাদের গোষ্ঠী বড়। আপনাদের অনেক গোষ্ঠী আছে, কারণ আমাদের সঙ্গে কিন্তু পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, ছাত্র আছে, থাকতে চাই না। আগামীতে আমাদের এই ন্যায্য দাবি আমার বিশ্বাস পূরণ হবে এবং আমরা চাইব যে আমাদের ভেতরে আগামীতে যারা ষড়যন্ত্র করবে এই দেশকে লুটেপুট খাওয়ার জন্য তাদেরকে চিহ্নিত করে আমরাই আবার আন্দোলনে নামবো। আমাদের যে বৈষম্য যারা ছাত্রছাত্রী জনতা আছে তাদের নিয়ে আমরা বগুড়া নামবো, সারা দেশে আমরা ঘোষণা দেবো ওই চট্টগ্রাম পুনরায় আবার এদেশের ক্ষমতার আশেপাশে না আসতে পারে, কারণ তাদের উদ্দেশ্য হচ্ছে লুটপাট করে খাওয়া। এই আমরা লুটপাট হতে দেবো না, অযোগ্য লোককে প্রতিষ্ঠান প্রদান করবো না, কলেজের প্রদান করবো না। আপনারা সাংবাদিক ভাইয়েরা আপনাদের লেখনের মাধ্যমে বগুড়া থেকে আপনারা লেখেন যে আমরা কেন মানববন্ধন করছি। অহেতুক মিথ্যাভাবে নিজেদের উদ্দেশ্য পূরণের জন্য আমাদের সাধারণ শিক্ষককে তারা হত্যা মামলা, শিক্ষকেরা প্রধান শিক্ষক কখনই হত্যা মামলা থাকে না, এটা রাজনৈতিক মামলা, রাজনৈতিক নেতৃবৃন্দের বা করেন, শিক্ষকদের এই জিনিসের মধ্যে জড়িত ছিল না। তাই আমি বলছি আগামীতে এই আমাদের শিক্ষকদের এই হত্যা মামলা প্রত্যাহার করুন, তাদেরকে পুলিশ ফিরে নেওয়ার জন্য ব্যবস্থা করুন, নইলে আমাদের আন্দোলন আসবে এবং আমাদের যারা এখানে দায়িত্ব থাকবে তাদের আমরা ঘেরাও করব, তাদের থেকে এখানে সেই প্রতিনিধিত্ব করানোর ব্যবস্থা করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে সকল শিক্ষককে শীতের ভেতরে এখানে আসার জন্য, বৃষ্টির ভেতরে এখানে আসার জন্য বগুড়া জেলা শিক্ষা প্রতিষ্ঠান কর্মচারী ঐক্য জোটের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।